এ গল্প এক এক্সট্রিম লেভেলের ট্রেন জার্নির গল্প। এ গল্প এক নতুন রেলগাড়ির গল্প। এ গল্প ভারতীয় রেলকে অবিরাম ভালোবাসার গল্প। এই গল্প ভারতীয় রেলের এক নবসংযোজন রেলগাড়ির গল্প। এই গল্প এক নতুন রেলপথে নতুন রেলগাড়িকে নতুনভাবে জানার গল্প। তবে এই গল্পের সূচনা হবে মালদা টাউন স্টেশন থেকে। Good morning everyone from Malda town station. সময় সকাল আটটা বেজে কুড়ি মিনিট। এখন রয়েছি মালদা টাউন স্টেশনে। আগের পর্বে দেখেছেন হাওড়া থেকে মালদা টাউন আসার রেল জার্নি, আর আজকের জার্নিটা একটা আলাদা লেভেলের হতে চলেছে। আজ আমরা যাত্রা করছি ট্রেন নাম্বার একশো চৌত্রিশ চৌত্রিশ মালদা থেকে এসএমভিটি বেঙ্গালুরুগামী অমৃত ভারত এক্সপ্রেসে। যেহেতু এটা একটা নতুন ট্রেন, তাই সবার প্রথমেই এই ট্রেনের ফিচার সম্পর্কে একটু বলে রাখি। গেট দিয়ে ঢুকেই প্রথমেই চোখে পড়বে একটি অগ্নি নির্বাপক যন্ত্র, আর ঠিক তার উল্টো দিকেই রয়েছে একটা basin.
This train is from Malda Town to S M V T Bangalore.
Sleeper কোচে প্রবেশ করার সাথে সাথে ওপরের দিকে দেখতে পাবেন একটা সিসিটিভি ক্যামেরা, ঠিক তার নিচে রয়েছে একটা ইলেকট্রিক ডিসপ্লে। আমাদের আজকের ট্রেনের এক একটা কোচে রয়েছে আশিটি করে সিট। তবে অন্যান্য ট্রেনের থেকে এই ট্রেনের কালার, সিট, টয়লেট এগুলো কিন্তু পুরোটাই ভিন্ন। নর্মাল ট্রেনের কোচের মতো একদিকে ছয়টি বার্থ এবং উল্টো দিকে দুটো বার্থ, অর্থাৎ সাইড আপার এবং সাইড লোয়ার রয়েছে। আর আজকের ট্রেনের সিটের কালার বেগুনি। সিটের উল্টো দিকে রয়েছে একটি চার্জিং সকেট, তার পাশে রয়েছে একটা সুইচ। চার্জিং পয়েন্টের বাম দিকেই রয়েছে মোবাইল রাখার জায়গা, আর তার ডান দিকেই রয়েছে একটা জলের বোতল রাখার পয়েন্ট, আর তার পাশেই রয়েছে একটা ছোট্ট টেবিল জিনিসপত্র রাখার জন্য। আর এই পয়েন্টগুলো প্রতিটা সিটের সাথেই অ্যাভেলেবেল রয়েছে। আর মিডিল বার্থের পাশেই রয়েছে একটা জিনিসপত্র রাখার পয়েন্ট। তবে অন্যান্য ট্রেনের সিটের মতো এই ট্রেনের সিটগুলো কিন্তু বেশ পাতলা, কিন্তু বেশ কমফোর্টেবল। সময় সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট। মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নির্ধারিত সময়ে আমাদের আজকের train one three four three four Amrit Bharat Express তার যাত্রা শুরু করল মালদা টাউন স্টেশন থেকে এসএমভিটি ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। বর্তমানে মালদা টাউনের টেম্পারেচার আঠারো ডিগ্রি সেলসিয়াস।
মালদা থেকে বেঙ্গালুরুর মাঝে আমাদের ট্রেন অতিক্রম করবে প্রায় বাইশশো বাহাত্তর কিলোমিটার রাস্তা। এই যাত্রাপথে আমাদের ট্রেনের স্টপেজ রয়েছে তেত্রিশটি এবং ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে চারশো আঠেরোটি। এই যাত্রা সম্পন্ন করতে আমাদের ট্রেনের সময় লাগবে প্রায় বিয়াল্লিশ ঘন্টা দশ মিনিট। মালদা টাউন ছাড়ার পর আমাদের রেলগাড়ির পরবর্তী স্টপেজ রয়েছে নিউ ফারাক্কা জাংশন। এই দুটি স্টেশনের মধ্যবর্তী দূরত্ব হল পঁয়ত্রিশ কিলোমিটার এবং ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে পাঁচটি। সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিটে মালদা টাউন ছেড়ে আমাদের রেলগাড়ি মঙ্গলবার রাত্রি তিন ঘটিকায় এসএমভিটি বেঙ্গালুরু পৌঁছে আমাদের এই ট্রেন তার যাত্রা সম্পন্ন করে এবং ফেরার সময় এসএমভিটি বেঙ্গালুরু থেকে ছাড়ে প্রতি মঙ্গলবার দুপুর একটা বেজে পঞ্চাশ মিনিটে। আমাদের এই অমৃতভারত এক্সপ্রেস কানেক্ট করে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং কর্ণাটক রাজ্যকে। শ্রেণীকরণের দিক থেকে এই অমৃতভারত এক্সপ্রেস পুরোটাই নন এসি। এই ট্রেনে রয়েছে বারোটি স্লিপার কোচ এবং আটটি আনরিজার্ভড কোচ, অর্থাৎ জেনারেল কোচ। স্লিপার ক্লাসে এই ট্রেনের নর্মাল ভাড়া রয়েছে নশো পঁচিশ টাকা এবং তৎকাল ভাড়া রয়েছে এগারোশো পঁচিশ টাকা। জেনারেল ক্লাসে ভাড়া রয়েছে চারশো পঁচাশি টাকা। কোনো রাজনৈতিক দলের প্রেক্ষাপটে নয়, ভারতীয় রেলের ফ্যান হিসাবে একটা কথাই বলতে চাই, দিনে দিনে ভারতীয় রেলে যে সমস্ত নিত্য নতুন ট্রেনের সংযোজন হচ্ছে তা সত্যিই প্রশংসার দাবি রাখে। বন্দে ভারতের পাশাপাশি আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত মানুষের কথা মাথায় রেখে বন্দে সাধারণ বা অমৃতভারত এক্সপ্রেস যাই বলুন না কেন, এই ট্রেন চালানোটা সত্যিই একটা খুব ভালো উদ্যোগ। একশো চৌত্রিশ একত্রিশ নবদ্বীপ ধাম বালুরঘাট এক্সপ্রেস। এই ট্রেনে যে বেসিনটা দেখতে পাচ্ছেন এটা একটু অন্য টাইপের, পা দিয়ে নিচে প্রেস করলে জল পড়বে। এবার আসি এই ট্রেনের টয়লেট সংক্রান্ত রিভিউতে। রয়েছে একটা বেসিন, এটাও কিন্তু পা দিয়ে প্রেস করতে হবে। আর রয়েছে একটা টয়লেট ফ্রেশনার টাইপের, তার সাথে রয়েছে একটা হ্যান্ড শাওয়ার এবং এটি কিন্তু ইন্ডিয়ান স্টাইলের টয়লেট। এর পাশেই রয়েছে ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট।
এখন আমরা অতিক্রম করছি তেইশশো চার মিটার দীর্ঘ এবং একশো নয়টি গেটের সমন্বয়ে গঙ্গা নদীর উপর নির্মিত ফারাক্কা ব্যারেজ। এই ফারাক্কা ব্যারেজের একদিকে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা জেলা এবং অপরদিকে রয়েছে মুর্শিদাবাদ জেলা। আর এখান থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে সাহেবগঞ্জের কাছে রয়েছে ভারত বাংলাদেশের বর্ডার। ফারাক্কা ব্যারেজের একদিক দিয়ে রেলগাড়ি চলাচল করে এবং উল্টো দিকে রয়েছে বারো নম্বর জাতীয় সড়ক। মালদা টাউন স্টেশন থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটারের পথ চলা সম্পন্ন করে আমরা পৌঁছালাম আমাদের যাত্রার প্রথম স্টপেজ মুর্শিদাবাদ জেলার নিউ ফারাক্কা জাংশনে। এই new Farakka junction eastern railway জোনের আন্ডারে পড়েছে। নিউ ফারাক্কা জাংশনের দুই নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এই স্টেশনে এই ট্রেনের দাঁড়ানোর সময় এক মিনিট। সময় সকাল নটা বেজে তেইশ মিনিট। নির্ধারিত সময়ে আমাদের ট্রেন রওনা দিল নিউ ফারাক্কা জাংশন থেকে তার গন্তব্য এসএমভিটি ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। নিউ ফারাক্কা জাংশনের পর আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ রয়েছে পাকুড় স্টেশন। এই দুটি স্টেশনের মধ্যবর্তী দূরত্ব হল প্রায় ছত্রিশ কিলোমিটার এবং এই দুটি স্টেশনের মাঝে রয়েছে আটটি ইন্টারমিডিয়েট স্টেশন। তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে এই অমৃত ভারত এক্সপ্রেসের আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু হয় বা প্রথম ইনগুলার রান হয়। এখন আমরা বর্তমানে অতিক্রম করছি তিলডাঙ্গা স্টেশন। আমাদের আজকের সফরে এটাই পশ্চিমবঙ্গ রাজ্যের শেষ স্টেশন। এটা হলো বনিডাঙ্গা লিঙ্ক। এখান থেকে একটা রুট ভাগ হয়ে চলে যাবে বড়হারবার দিকে, আর আমরা যাব পাকুড়ের দিকে। আমাদের ভারতবর্ষে বর্তমানে দুটি অমৃতভারত এক্সপ্রেস ট্রেন চলাচল করে। একটা হলো একশো পঞ্চান্ন সাতান্ন দ্বারভাঙা থেকে আনন্দবিহার টার্মিনালগামী অমৃতভারত এক্সপ্রেস এবং অপরটি হলো আমাদের আজকের ট্রেন একশো চৌত্রিশ চৌত্রিশ মালদা টাউন থেকে এসএমভিটি বেঙ্গালুরুগামী অমৃতভারত এক্সপ্রেস। তবে আজকে আমরা যে ট্রেনে ট্রাভেল করছি এটাই কিন্তু এখনও পর্যন্ত সবথেকে বেশি দূরত্ব কভার করা অমৃতভারত এক্সপ্রেস।
এই ট্রেনের সমস্ত কোচই এলএইচবি কোচ এবং এই ট্রেনের ম্যানুফ্যাকচার করা হয় চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে এবং এক একটা অমৃতভারত এক্সপ্রেস তৈরি করতে খরচ হয়েছিল প্রায় পঁয়ষট্টি কোটি টাকা। তবে যেটা উইকিপিডিয়া পড়ে জানতে পারলাম, দু হাজার পঁচিশ সালের মধ্যে ভারতীয় রেল পঞ্চাশটির মতো অমৃতভারত এক্সপ্রেস চালানোর উদ্যোগ নিচ্ছে। ভারতীয় রেলের ইতিহাসে প্রথম ট্রেন যেটা পুশপুল টেকনিকে চলে এবং সবথেকে কম খরচে আটশো কিলোমিটার পর্যন্ত দুটো শহরকে কানেক্ট করে। আজকের যাত্রায় আমাদের ট্রেন অতিক্রম করবে Eastern Railway Zone, South Eastern Railway Zone, East Coast Railway Zone, South Coast Railway Zone, Southern Railway Zone এবং সাউথ ওয়েস্টার্ন রেলওয়ে জোন। আমাদের আজকের ট্রেনের ম্যাক্সিমাম পারমিসিবল স্পিড একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা। আর অ্যাভারেজ স্পিড নিয়ে একটু মতবিরোধ রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের লেখা রয়েছে, তাই আর বললাম না। কোটালপুকুর এবং গুমানি এই দুই স্টেশনের মাঝে মেপেছিলাম আমাদের ট্রেনের স্পিড। আমাদের ট্রেন তার ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড মানে একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ছুটে চলেছে তার গন্তব্যের দিকে। দুরন্ত গতিতে ছুটে আসছে বাইশ তিনশো এক হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি বন্দে ভারত এক্সপ্রেস। বারো পাঁচশো চার আগরতলা এসএমভিটি বেঙ্গালুরুগামী হামসাফার এক্সপ্রেস। মালদা টাউন স্টেশন থেকে প্রায় একাত্তর কিলোমিটারের পথ চলা শেষ করে অবশেষে আমরা পৌঁছালাম আমাদের যাত্রার দ্বিতীয় স্টপেজ এবং ঝাড়খণ্ড রাজ্যের একমাত্র স্টপেজ পাকুড় স্টেশনে। এই পাকুড় স্টেশন ইস্টার্ন রেলওয়ে জোনের আন্ডারে পড়েছে। পাকুড় স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এই স্টেশনে এই ট্রেনের দাঁড়ানোর সময় মাত্র দুই মিনিট। সময় সকাল দশটা বেজে তিন মিনিট। নির্ধারিত সময়ের থেকে প্রায় এক মিনিট দেরিতে আমাদের রেলগাড়ির চাকা গড়ালো তার গন্তব্য এসএমভিটি ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। গত এক চার দু হাজার তেইশ থেকে এই পাকুড় স্টেশন আমাদের এই ট্রেনের এক্সপেরিমেন্টাল হল্ট বা পরীক্ষামূলক স্টেশন বলে বিবেচিত হয়।
এই ট্রেনের খাবারের ব্যাপার নিয়ে একটু আপডেট দিয়ে রাখি। এই ট্রেনে কোনো রকম কোনো প্যান্ট্রি কার নেই। ট্রেনে একজন রয়েছে আইআরসিটিসি ক্যাটারিং স্টাফের তরফ থেকে, উনি খাবারের অর্ডার নিচ্ছে। তবে আপনারা সিটে বসে অনবোর্ড ক্যাটারিংয়ের সুবিধা পেয়ে যাবেন। আমাদের ট্রেন অতিক্রম করছে বীরভূম জেলার রাজগ্রাম স্টেশন। আজকের যাত্রায় বীরভূম জেলার প্রথম স্টেশন এই রাজগ্রাম, অর্থাৎ আমরা আবার ঝাড়খণ্ড রাজ্য থেকে পশ্চিমবঙ্গ রাজ্যে প্রবেশ করলাম। পাকুড় স্টেশনের পরে আমাদের ট্রেনের হল্ট রয়েছে রামপুরহাট জাংশনে। এই দুটি স্টেশনের মাঝে আমাদের ট্রেন কভার করবে প্রায় তিপান্ন কিলোমিটার রাস্তা এবং ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে আটটি। দ্রুত গতির সাথে আমাদের ট্রেন অতিক্রম করছে বীরভূম জেলার Nalhati junction. Malda town station থেকে প্রায় একশো তেইশ কিলোমিটারের পথ চলা সম্পন্ন করে আমরা পৌঁছালাম আমাদের আজকের যাত্রার তৃতীয় স্টপেজ এবং পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার রামপুরহাট জংশনে। এই রামপুরহাট জাংশন ইস্টার্ন রেলওয়ে জোনের আন্ডারে পড়েছে। যারা তারাপীঠ ঘুরতে আসছেন তারা কিন্তু এই রামপুরহাট জাংশনে নেমে যাবেন। তারাপীঠে কোথায় থাকবেন, কি কি ঘুরবেন, এই নিয়ে আমার অলরেডি ভিডিও বানানো রয়েছে। ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখলাম, চাইলে দেখে নিতে পারেন। রামপুরহাট জাংশনের এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। এই স্টেশনে এই ট্রেনের দাঁড়ানোর সময় পাঁচ মিনিট। ঘড়ির কাঁটায় সময় বলছে সকাল এগারোটা বেজে দশ মিনিট। নির্ধারিত সময়ের থেকে প্রায় আঠাশ মিনিট দেরিতে আমাদের ট্রেন যাত্রা শুরু করল তার গন্তব্য এসএমভিটি বেঙ্গালুরুর উদ্দেশ্যে। রামপুরহাট জংশনের পরে আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ রয়েছে বোলপুর শান্তিনিকেতন স্টেশন। এই দুই স্টেশনের মধ্যবর্তী দূরত্ব প্রায় ষাট কিলোমিটার এবং ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে আটটি। একশো একতিরিশ তিয়াত্তর শিয়ালদা থেকে সাবরুমগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস।
তবে অল্প টাকার বিনিময়ে বেঙ্গালুরু যাওয়ার এটা কিন্তু বেশ ভালো ট্রেন। তবে যারা একটু বেশি অর্থ খরচ করে যেতে চান তাদের জন্য অন্যান্য ট্রেনের থার্ড এসি রয়েছে। তবে আমার মতে মধ্যবিত্তদের কাছে হাজার টাকার বিনিময়ে মালদা থেকে বেঙ্গালুরু যাওয়ার এটা একটা ভালো ট্রেন। ঝড়ের গতিতে ছুটে আসছে একশো একত্রিশ সাতাশি শিয়ালদা থেকে রামপুরহাটগামী মা তারা এক্সপ্রেস। আমাদের রেলগাড়ি অতিক্রম করছে ময়ূরাক্ষী নদী, আর এরপরেই আসবে সাঁইথিয়া জাংশন। সাঁইথিয়া জাংশনের চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমাদের রেলগাড়ি থ্রু পার করবে। এই স্টেশনে এই ট্রেনের কোনো স্টপেজ নেই। দর্শক মহলে একটা সতর্কবার্তা দিয়ে রাখি, এই ট্রেনে কিন্তু টিকিট চেকিংয়ের ব্যাপারটা মারাত্মক। এখনও পর্যন্ত তিনবার টিকিট চেকিং হয়ে গিয়েছে। তাই পরবর্তীকালে যারা এই ট্রেনে যাত্রা করছেন তাদের উদ্দেশ্যে বলবো, সঠিক টিকিট নিয়ে এই ট্রেনে যাত্রা করুন। বিনা টিকিটে যাত্রা করলে ঝামেলা আপনাকেই পোহাতে হবে। ট্রেনে টিটি আসে না টিকিট চেকিং করতে, যারা এই মনোভাব নিয়ে যাত্রা করেন তাদের উদ্দেশ্যে বলবো, এই ট্রেনে যাত্রা করার সময় এই সমস্ত চিন্তাভাবনা পকেটের ভেতরে বন্ধ রেখে আসবেন, না হলে ঝামেলা আপনাকেই পোহাতে হবে। সাঁইথিয়া জংশন ক্রস করার সাথে সাথে উল্টো দিক দিয়ে ধেয়ে আসছে একশো তিরিশ তিপান্ন Howrah Radhikapur Kulik express. Malda town station থেকে প্রায় একশো চুরাশি কিলোমিটারের পথ চলা সম্পন্ন করে আমাদের ট্রেন পৌঁছালো তার চতুর্থ স্টপেজ পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। এই Bolpur Santiniketan station eastern railway জোনের আন্ডারে পড়েছে। শান্তিনিকেতন যারা ঘুরতে আসছেন তারা কিন্তু এই বোলপুর শান্তিনিকেতন স্টেশনে নেমে যাবেন। বোলপুর শান্তিনিকেতন স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়েছিল। এই স্টেশনে এই ট্রেনের দাঁড়ানোর সময় ছিল মাত্র দুই মিনিট। সময় বলছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট। নির্ধারিত সময়ের থেকে প্রায় পাঁচ মিনিট দেরিতে আমাদের ট্রেন যাত্রা শুরু করলো তার গন্তব্য এসএমভিটি ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। আমাদের ট্রেন কিছুটা লেট চলছিল, তবে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে ঢোকার সাথে সাথেই অনেকটাই টাইম মেকআপ করে দিল।
বোলপুর শান্তিনিকেতনের পর আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ হল বর্ধমান জাংশন। এই দুটি স্টেশনের মধ্যবর্তী দূরত্ব হল প্রায় বাহান্ন কিলোমিটার এবং ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে আটটি। এই যাত্রাপথে ট্রেনে যে আইআরসিটিসি কর্মী ছিল তার থেকে আমি অর্ডার করেছিলাম ভেজ থালি, যার মূল্য ছিল একশো কুড়ি টাকা এবং খাবারের মান ছিল মোটামুটি। ঝাপটের ঢাল স্টেশনে আমাদের সাথে দেখা হলো একশো তিরিশ চুয়ান্ন রাধিকাপুর থেকে হাওড়াগামী ডাউন কুলিক এক্সপ্রেসের সাথে। একশো তেইশ সাঁইত্রিশ হাওড়া থেকে বোলপুর শান্তিনিকেতনগামী শান্তিনিকেতন এক্সপ্রেস। ছুটে আসছে একশো তিরিশ পনেরো হাওড়া থেকে জামালপুরগামী কবিগুরু এক্সপ্রেস। এবার দেখা হতে চলেছে একশো তেইশ সাতচল্লিশ হাওড়া থেকে রামপুরহাটগামী শহীদ এক্সপ্রেসের সাথে। মালদা টাউন স্টেশন থেকে প্রায় দুশো ছত্রিশ কিলোমিটারের পথ চলা শেষ করে আমাদের ট্রেন পৌঁছালো তার যাত্রার পঞ্চম স্টপেজ পশ্চিমবঙ্গ রাজ্যের বর্ধমান জেলার বর্ধমান জাংশনে। এই বর্ধমান জাংশন ইস্টার্ন রেলওয়ে জোনের আন্ডারে পড়েছে। Bardhaman the rice bowl of বেঙ্গলও বলা হয়ে থাকে। বর্ধমান জাংশনের পাঁচ নাম্বার প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এই স্টেশনে এই ট্রেনের দাঁড়ানোর সময় দুই মিনিট। ঘড়ির কাঁটায় সময় বলছে দুপুর একটা বেজে বাইশ মিনিট। নির্ধারিত সময়ে আমাদের ট্রেন তার যাত্রা শুরু করল বর্ধমান জাংশন থেকে তার গন্তব্য এসএমভিটি ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। বর্ধমান জাংশনের পরে আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ রয়েছে ডানকুনি জাংশন। এই দুটি স্টেশনের মাঝে আমাদের ট্রেন অতিক্রম করবে প্রায় আশি কিলোমিটার রাস্তা এবং ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে পঁচিশটি। আমাদের ট্রেন ক্রস করছে শক্তিগড় স্টেশন। এই শক্তিগড় স্টেশন থেকে ভাগ হয়ে যাচ্ছে হাওড়া বর্ধমান মেন লাইন এবং হাওড়া বর্ধমান কড লাইন, আর আমরা যাব কড লাইন ধরে।
বাইশ তিনশো আটচল্লিশ পাটনা হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস আমাদের ট্রেনকে অতিক্রম করল হুগলি জেলার পোড়াবাজার স্টেশনে। মশাই ট্রেনের দরজার পাশে দাঁড়িয়ে চারিদিকে সবুজ পরিবেশ উপভোগ করতে করতে ভ্লগ বানানোর মজাটাই আলাদা। একজন প্রকৃতিপ্রেমী রেল ফ্যানের কাছে এই রকম দুই দিকে কৃষি উপযোগী জমির ওপর দিয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে, আর তার সাথে নীল আকাশ আর সবুজে ফেটে পড়া প্রকৃতি, এই দৃশ্য উপভোগ করা যায় কেবলমাত্র দরজার পাশে দাঁড়িয়ে। আমার কাছে এর থেকে বড় পাওনা আর কিছুই হয় না। দেখা হতে চলেছে ট্রেন নাম্বার তেরো একশো একষট্টি কলকাতা বালুরঘাট তেভাগা এক্সপ্রেসের সাথে। বারো তিনশো পাঁচ Howrah New Delhi via Patna Rajdhani express. সপ্তাহে একদিন মানে প্রতি রবিবার এই রাজধানী এক্সপ্রেস পাটনা হয়ে যায়। একশো কুড়ি তেইশ Howrah Patna Janshatabdi express. Malda town station থেকে প্রায় তিনশো ষোলো কিলোমিটারের পথ চলা শেষ করে আমাদের ট্রেন পৌঁছালো তার যাত্রার ষষ্ঠ স্টপেজ পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার ডানকুনি জাংশনে। এই ডানকুনি জাংশন ইস্টার্ন রেলওয়ে জোনের আন্ডারে পড়েছে। ডানকুনি জাংশনের চার নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এই স্টেশনে এই ট্রেনের দাঁড়ানোর সময় ছিল পাঁচ মিনিট। আমাদের ট্রেন প্রায় কুড়ি মিনিট অ্যাডভান্স পৌঁছেছে ডানকুনি জাংশনে। বারো নশো অষ্টআশি আজমের শিয়ালদা এক্সপ্রেস। একদিকে দাঁড়িয়ে রয়েছে অমৃত ভারত, আর একদিক থেকে ওভারটেক করে বেরিয়ে যাচ্ছে আজমের শিয়ালদা এক্সপ্রেস। সময় তিনটে বেজে তেরো মিনিট। এবার একটা ভালো জিনিস আপনাদের দেখাতে যাচ্ছি। আমরা ইস্টার্ন রেলওয়ে জোন থেকে সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনে ট্রান্সফার হচ্ছি, মানে হাওড়া খড়গপুর মেন লাইনে ট্রান্সফার হব। বাইশ পাঁচশো তিন কন্যাকুমারী ডিব্রুগড় বিবেক এক্সপ্রেস।
আজ দিনান্তের সূর্যমামা অস্ত যাওয়ার কথা ভাবছি, আর আমি আমার সফর শেষ করার জন্য লোটা কম্বল নিয়ে তৈরি হচ্ছি। ডানকুনি জাংশনের পরে আমাদের ট্রেনের স্টপেজ ছিল আন্দুল স্টেশন এবং এই দুটি স্টেশনের মধ্যবর্তী দূরত্ব ছিল পনেরো কিলোমিটার। আন্দুলের পরে আমাদের ট্রেনের স্টপেজ হলো খড়গপুর জাংশন। আন্দুল এবং খড়গপুর জাংশনের মধ্যবর্তী দূরত্ব হলো প্রায় একশো তিন কিলোমিটার এবং ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে আঠাশটি। সময় সন্ধ্যা পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। নির্ধারিত সময়ে আমাদের ট্রেন পৌঁছালো তার যাত্রার অষ্টম স্টপেজ এবং ভারতবর্ষের চতুর্থ দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্মযুক্ত সাউথ ইস্টার্ন রেলওয়ের অন্তর্গত পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর জাংশনে। আর এখানেই আমার আজকের মতো যাত্রা শেষ হলো। তবে কথা দিচ্ছি, আবারও কোনো একদিন এই ট্রেনের ফুল জার্নির ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। খড়গপুর জাংশনের দুই নাম্বার প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে। এখন আমি রয়েছি খড়গপুর জাংশনের বাইরে। এখান থেকে লোকাল ট্রেনের টিকিট নিয়ে লোকাল ট্রেন ধরে আমাকে যেতে হবে বাড়ি। আজ তবে এখানেই ভিডিওটা শেষ করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এই রকম সব ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন গন্তব্য, নতুন ভিডিওর সাথে।